আজকের যে ভিডিওটা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কামরাঙা গাছের, হ্যাঁ এখন খুব গুরুত্বপূর্ণ এই ভিডিওটা কামরাঙা গাছের উপরে। যে বিষয়টা এই যে দেখলেন, এখন কামরাঙা গাছের ফুল আসছে বা ছোট গুটি হয়েছে বা কিছু বড় হয়েছে, যে গাছগুলো হচ্ছে বারো মাসে যে ফসল দেয়। এখন এই অবস্থাতে আমরা কি কি তার পরিচর্যা করতে পারলে আমরা ফলটাকে সঠিকভাবে ধরে রাখতে পারি, জাস্ট সেই বিষয় নিয়ে ছোট্ট একটা ভিডিওর মধ্য দিয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা আলোচনা করছি। ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন, তাহলে যাদের কামরাঙা আছে, কামরাঙা গাছের পরিচর্যা কিভাবে করেছেন এবং কি ঘাটতি আছে বা এখন কি করতে হবে, টোটাল ব্যাপারটাই কিন্তু আপনারা কিন্তু জেনে যেতে পারবেন। নমস্কার, আমি sanjib আর আপনারা দেখছেন আমারই ভিডিও। দেখুন এই যে কামরাঙা গাছে দেখুন কি হারে ফুল এবং ফল, অর্থাৎ ছোট ছোট গুটি একদম কিন্তু পরিপূর্ণভাবে কিন্তু দেখা গেছে গাছে, পরিপূর্ণভাবে গাছে কিন্তু একদম আপনার দেখা যাচ্ছে গাছের ক্ষেত্রে। এবার এই যে ডালগুলিতে দেখুন যে হারে কামরাঙা ধরেছে, একদম গিটে গিটে থোকা থোকা, আবার নতুন ফুলও এসছে দেখুন। তাহলে এই সময় আমরা কি করব বা এর আগে আমি কি পরিচর্যা করেছিলাম, জাস্ট এক ঝলক একটুখানি বলি। গাছে যখন ফুল আসার সময় হয়, ঠিক সেই সময়ে আপনাদের গাছে পরিপূরক, অর্থাৎ ফুল আসার আগে কিন্তু একটু পরিপূরক খাবার এবং তার সাথে বেশ কিছু জিনিস কিন্তু আপনাকে দিতে হয়। তার মধ্যে হচ্ছে যেমন পটাশ। এই পটাশ জাতীয় খাবারটা আপনাকে কিন্তু বিশেষভাবে কিন্তু গাছে প্রয়োগ করতে হয়।
তার সাথে ছিল আপনার ম্যাগনেসিয়াম সালফেট অর্থাৎ এপসম সল্ট, তার সাথে ছিল জিপসাম। এই রকম কয়েকটা মৌলিক উপাদান যেগুলো গাছের ক্ষেত্রে অর্থাৎ ফুল আসার আগে যদি প্রয়োগ করা হয় তাহলে কিন্তু গাছে পরিপূর্ণ ফুল এবং তারপরে ফলে রূপান্তরিত হতে পারে। এবং সেই সাথে সাথে প্রথম অবস্থাতে কি করতে হয়, ফাঙ্গিসাইড এবং ইনসেকটিসাইডস আপনাকে প্রয়োগ করতে হয়। তখন কিন্তু গাছে কিন্তু ফুল আসেনি, অর্থাৎ আসার সম্ভাবনা হয়েছে। অর্থাৎ কোন সময়টাতে, এখন এটা কোন মাস চলছে, সেপ্টেম্বর মাস চলছে, অর্থাৎ আগস্ট মাসের প্রথম থেকে আগস্ট মাসের মাঝামাঝির মধ্যে এই জিনিসটাকে প্রয়োগ করতে হয়। অর্থাৎ এখন বলবেন আমি তো স্যার করতে পারিনি, যারা করতে পারেননি তাদের তো দুশ্চিন্তার একটা কারণ, কিন্তু দুশ্চিন্তার কারণ হতে হবে না। এখনই ধরুন এই রকম ছোট্ট ফুল এসছে, গুটি আসেনি, দেখুন এখানটায় এই যে ছোট্ট ছোট্ট ফুলগুলো এসছে, এইরকম ছোট্ট ফুল, এই যে ছোট ফুল, এই ছোট ফুল, এই ছোট ফুল কিন্তু এখনো এইরকম ছোট্ট গুটিতে পরিণত হয়নি, সবে ফুটতে শুরু করেছে। এই মুহূর্তে নাইট্রোজেন বাদে খাবার, নাইট্রোজেন বাদে খাবার দেবেন আপনি, পটাশযুক্ত খাবার দেবেন, অর্থাৎ ফসফেট এবং পটাশ। তাহলে পটাশ আমি দিতে পারি জিরো বান্ন চৌত্রিশ, অর্থাৎ নাইট্রোজেন অফ, বান্ন ভাগ ফসফেট, চৌত্রিশ ভাগ আপনার রয়েছে পটাশ। তাহলে এটাই একটাবার আমি ফলিওর স্প্রে করতে পারি। এক লিটার জলে আপনার এক থেকে দেড় গ্রাম দিয়ে গাছটাকে সুন্দর করে স্নান করিয়ে দিলাম। এটা গেল উপরের ক্ষেত্রে গেল। তার ঠিক দুদিন পরে আপনি ফাঙ্গিসাইড স্প্রে করে দিলেন। আপনার কাছে ফাঙ্গিসাইড কি আছে? স্যাপ আছে, ব্লাইটক্স আছে, অ্যামিস্টার টপ আছে, রিডোমিল গোল্ড আছে, যাই থাকুক না কেন আপনি একটাই নিন। অর্থাৎ যদি মনে হয় যে ব্যাভিস্টিন, ব্যাভিস্টিন আছে আপনার কাছে, ব্যাভিস্টিন নিয়ে নিন এক লিটার জলে, বা স্প্রিন্ট আছে, স্প্রিন্ট নিয়ে নিন, এক লিটার জলে এক থেকে দেড় গ্রাম দিয়ে স্প্রে করে দিলেন। তাহলে প্রথম কি করলেন, জিরো বাহান্ন চৌত্রিশ দিলেন। দেওয়ার পরে আপনি কি করলেন, ফাঙ্গিসাইড দিলেন। ঠিক তার দুদিন পরে ইনসেকটিসাইড আপনি দিলেন। আপনার কাছে কি আছে? কাকা আছে, আপনার কাছে সুপার সোনাটা আছে, আপনার কাছে অন্য আরও কিছু আছে, অর্থাৎ কনফিডর আছে বা প্রোপেক্স সুপার আছে বা আদার্স কোনো কিছু আছে, যেটা আপনার আছে। জৈবিকভাবে যদি করতে চান তাহলে কাকা বা কাটাপ্পা বা সুপার সোনাটা এগুলোকে ব্যবহার করলেন। এক লিটার জলে এক থেকে দেড় এম এল দিয়ে স্টিকার সহ, আবার বলছি, যখন স্প্রে করবেন তার সাথে অবশ্যই অবশ্যই স্টিকার ব্যবহার করবেন।
দিয়ে স্প্রে করে দিলেন। তাহলে কিন্তু ওপরের প্রোটেকশানটা কিন্তু সম্পূর্ণরূপে যেমনভাবে আমি করেছি। জাস্ট দেখুন গাছের অবস্থাটা দেখুন, গাছ সুন্দর চেহারা রয়েছে, ভালো চেহারা রয়েছে, সুস্থ সবল একটা গাছ। তাহলে এটা করা হয়ে গেল উপরের পোর্শন। এবার নিচে তাহলে কি দেবো? নিচের ক্ষেত্রে আপনি নিয়ে নেন, ধরুন এইরকম একটা গাছের দশ ইঞ্চি বা চোদ্দ ইঞ্চি টবে বা বেডের মধ্যে রয়েছে, তাহলে আপনি কি কি দেবেন? আপনি ফসফেট নিয়ে নিন আপনার একশো গ্রাম, তার সাথে আপনি নিয়ে নিলেন বাদাম খোল সামান্য পরিমাণ পঁচিশ গ্রাম, আর তার সাথে কি নিলেন জিপসাম নিলেন দু থেকে তিন চামচ, অর্থাৎ দেখা গেল কুড়ি গ্রাম। আর পটাশ, পটাশটাকে এবার বলা যেতে পারে কোন পটাশ নেবেন, লাল পটাশ নেবেন না বায়ো পটাশ নেবেন বা জিরো জিরো ফিফটি নেবেন। তাহলে এই জিরো জিরো ফিফটি যদি আপনি নেন তাহলে আপনি কতটা নেবেন, এক থেকে দু চামচ জিরো জিরো ফিফটি নিলেন। যদি লাল পটাশ নেন তাহলে আপনি এক চামচ, ফুল এক চামচ নিয়ে নিলেন। যদি বায়ো পটাশ নেন আপনি দেড় চামচ নিলেন, নিয়ে মিক্সারটাকে মাখালেন, করে নিয়ে আর তার সাথে আপনি হাফ চামচ এপসম সল্ট নিলেন, সুন্দর করে মাখিয়ে আপনি একদম গাছের গোড়ায় সুন্দরভাবে দিয়ে দিলেন। দেওয়ার পরে জল দিয়ে দিলেন। গাছের এই মুহূর্তে যাদের করার নেই তারা এই খাবারটা প্রয়োগ করলেও কিন্তু অসুবিধার কোনো কারণ নেই। যারা করে ফেলেছেন, ধরুন খাবার দেওয়া হয়ে গেছে, তাদের ক্ষেত্রে এই সময় অর্থাৎ এই যে পরিস্থিতিটা রয়েছে, এখন গুটি এসছে, এই গুটি অবস্থাতে এখন পরাগায়ন চলছে, গুটিও ধরে গেছে, বেশ সুন্দর ফুলও পরিপূর্ণ হয়ে গেছে, তাহলে এখন কি প্রয়োগ করবেন? এখন কিন্তু অন্য কিছু নয়, আর কয়েকটা দিন বাদে গুটিগুলো আর একটু বড় হয়ে গেলেই সঙ্গে সঙ্গে ফাঙ্গিসাইড একটা স্প্রে করে দিন। যে ফাঙ্গিসাইড আপনার কাছে আছে একদম সেই ফাঙ্গিসাইড এক লিটার জলে এক থেকে দেড় গ্রাম মিশিয়ে স্টিকার সহ সুন্দর করে স্নান করিয়ে দিন। তারপরে কি করবেন, তার তিন দিন পরে আপনার কাছে ইনসেকটিসাইড রয়েছে, কাকা বা কাটাব্বা বা এস্ত্রিমা বা আপনার কাছে ক্যাপ্টেন বা আদার্স কিছু রয়েছে, আপনি সেই অনুপাতে যতটা যা যেটা ব্যবহার করবেন এক লিটার জলে ততটা পরিমাণ দিয়ে আপনি সুন্দর করে গাছে স্প্রে করে দিলেন। তাহলে কি হলো, ফাঙ্গিসাইড হলো, ইনসেকটিসাইড হলো। এরপরে কি করতে হবে? এরপরে যেটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে একটা ভিটামিন। তাহলে ভিটামিনটাকে কি করবেন আপনি?
ভিটামিনটাকে প্রয়োগ করতে হবে। আপনার এমন একটা জিনিস আপনি প্রয়োগ করুন যার মধ্যে রয়েছে ব্রণ, যার মধ্যে রয়েছে আপনার আয়রন, যার মধ্যে রয়েছে আপনার জিঙ্ক, যার মধ্যে রয়েছে আপনার কপার। ঠিক এইরকম একটা ইনক্লুডিং একটা প্যাকেজ যেটা আমি ব্যবহার করে থাকি, হাইড্রোজেনো বায়োস্টিমুল্যান্ট। তাহলে এটাকে যদি ব্যবহার করে থাকেন তাহলে সুন্দর করে একবার আপনি স্প্রে করে দিন এক লিটার জলে তিন এম এল, এক লিটার জলে তিন এম এল উইথ পনেরো ফোঁটা স্টিকার বা দশ ফোঁটা স্টিকার দিয়ে সুন্দর করে গাছটাকে স্নান করে দিন। তাহলে আপনার আলাদা করে বোরন দিতে হলো না, আলাদা করে জিঙ্ক দিতে হলো না, আপনাদের করে আলাদা করে কপার দিতে হলো না, আলাদা করে আয়রন দিতে হলো না, তাহলে আপনার সুন্দর হয়ে গেল। যদি না পারেন, আপনার কাছে কি আছে? বায়োজাইম প্রো আছে, তাহলে বায়োজাইম প্রো আপনি এটাকেও কিন্তু ব্যবহার করতে পারেন। এছাড়া আছে কিন্তু লাভা গোল্ড টোয়েন্টি ওয়ান, এরকম লাভা গোল্ড টোয়েন্টি ওয়ান যদি এইরকম ধরেন যদি ভিটামিন আপনার কাছে থাকে, তাহলে এক লিটার জলে লাভা গোল্ড এক থেকে দেড় এম এল দিয়ে সুন্দর করে গাছের সন্ধ্যাবেলা, নট সকালবেলা, আপনার কিন্তু সন্ধ্যাবেলা এই জিনিসগুলোকে কিন্তু বিকালের পড়ন্ত বেলায় আপনি সুন্দর করে ভিজিয়ে দিন, তাহলে দেখবেন ফুল ঝরা কিন্তু কমে যাবে, ফল ঝরা কমে যাবে, আপনার গুটি সেট হয়ে যাবে। তাহলে গুটি সেট যখনই হয়ে যাচ্ছে তখন এই জিনিসগুলোকে প্রয়োগ করুন একের পরে এক, স্টেপ বাই স্টেপ, তাহলে কিন্তু আমার আপনার গাছে কামরাঙা আশাতীত পরিমাণে ফলন আপনি কিন্তু পাবেন। যেমন আমার কাছে দেখুন নিচে কিন্তু পড়েছে, আমি বলবো না যে গাছের নিচে কিন্তু পড়েনি, কিন্তু দেখুন একটা গাছের ডালে কত পরিমাণে ফল আছে আর নিচে পড়েছে কয়েকটা, অর্থাৎ মাত্র গুটি কত ফল। এটা কিন্তু গাছ কিন্তু তার নিয়ম অনুযায়ী সে কিন্তু তার ফল কিন্তু ঝরিয়ে দেবে, যতটা রাখার সে ততটা পরিমাণে রেখে সে কিন্তু ঝরিয়ে দেবে। আর আরেকটা পার্সেন্টেজ ঝরে যায় আমাদের যে পরিচর্যার অভাবে, যে যে জিনিসগুলো বললাম তার যদি ঘাটতি গাছের মধ্যে থেকে যায় তখনই কিন্তু গাছ সেটাকে আর ধরে রাখতে পারে না, সেই ব্যালেন্স না থাকার জন্যে সেগুলোকে কিন্তু ঝরে যায়। তাই এই মাইক্রোনিউট্রিয়েন্টস যেটা, সেটা কিন্তু অবশ্যই অবশ্যই প্রয়োগ করতে হবে। তারপরে দেখুন এইরকম যে গুটির সাইজটা এসে গেছে, এই যে ফলটা, এই ফলের সময় কিন্তু আবার ঝরার প্রবণতা কিন্তু থাকে, অর্থাৎ বড় হয়ে গেছে, আপনি ভাবছেন যে আর কিন্তু ঝরবে না, তা কিন্তু নয়। এই সময় কিন্তু একটা জিনিস ঘটে, যেটা হচ্ছে দেখবেন কালো স্পট পড়ে যাচ্ছে কামরাঙার গায়ে।
ফোঁটা ফোঁটা কালো স্পট পড়ে যাচ্ছে, দুদিন পরে তিন দিন পরে একটু লাল মতো হয়ে গেল বা হলুদ মতো হয়ে গেল, মনে হচ্ছে যেন পেকে গেছে, সঙ্গে সঙ্গে ঝরে পড়ে গেল। না, এখন কিন্তু ম্যাচিওর হয়নি, ওর সময় হয়নি পড়ার, কিন্তু ও পড়ে গেল। তার মানে ওকে কিন্তু পোকায় আক্রমণ করেছে, ফাঙ্গাস আক্রমণ করেছে, ছত্রাকের আক্রমণ ঘটে গেছে। এই যে ঘাটতির জন্যে আজকের কিন্তু ওই ফলটা কিন্তু ড্রপ হয়ে গেল, ওটা কিন্তু হওয়ার কথা ছিল না, কিন্তু আমাদের পরিচর্যার অভাবে সেটা কিন্তু নষ্ট হয়ে গেল। আরেকটা ইম্পর্টেন্ট পার্টস যেটা হচ্ছে আপনার এখন এই ফল ফুলের অবস্থাতে গাছের গোড়ায় যেন জলটা ঠিক থাকে, অতিরিক্ত নয়, আবার ড্রাই হবে না। কারণ এই ফুল বা ফলটাকে ম্যাচুরেট করার জন্যে, খাবারটাকে সাপ্লাই করার জন্যে গাছের কি দরকার? ওয়াটারেজ দরকার, তো জলের পরিমাণটা দরকার আছে। তাহলে সেই জলের পরিমাণে যদি ঘাটতি হয়, সে কিন্তু গাছটাকে এখনই যে একদম প্রখর রৌদ্র দিচ্ছে, এই তীব্র রৌদ্রের ফলে গাছটা যদি ড্রাই হয়ে যায়, গাছের মাটি যদি ড্রাই হয়ে যায়, ফলটা কিন্তু, পাতাটা কিন্তু ঝরে পড়ে যাবে। তাহলে সেই জলটা কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে, গাছের গোড়ায় যেন ময়েশ্চারটাকে ঠিক ঠিক পরিমাণ মতো থাকে। জাস্ট এইরকম সুন্দর পরিচর্যা যদি করতে পারেন, আপনার গাছ ভর্তি কামরাঙা একদম পরিপূর্ণভাবে কিন্তু গাছে থাকবে। জাস্ট স্টেপ বাই স্টেপ এইগুলোকে ফলো করে যান, তাহলে কিন্তু আপনার গাছে কামরাঙা থাকবে। আর বিশেষ কিচ্ছু নাই, এই ছোট্ট ভিডিওর মধ্যে দিয়ে এখন এই কামরাঙার এই পরিস্থিতিতে কি কি পরিচর্যা করবে বিশেষ প্রতিবেদন আপনাদের সঙ্গে তুলে ধরলাম। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন বন্ধুরা, এটা জানি। আর যারা নতুন, যারা আমার ভিডিও দেখছেন, এইরকম ধরনের টিপস পেতে গেলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং বেল আইকনটা টিপে অল নোটিফিকেশানে চলে যান, তাহলে যত ভিডিও যাবে নতুন নতুন এইরকম ধরনের সব ভিডিও কিন্তু আপনার ফোনে কিন্তু আগেই কিন্তু চলে যাবে। তো যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবুজের সাথে থাকুন।